এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের কারোর আমল তাকে জান্নাতে প্রবেশ করাতে পারবে না, জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবে না। সাহাবীরা বলছেন, হুজুর আপনি? হুজুর বলছেন, এমনকি আমিও না। আমি নবীর আমল আমাকে জান্নাতে দাখিল করাতে পারবে না, জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবে না। তাহলে মনে হয় আমরা পারবো? মুআজ্জাজ মুহতারাম মুসল্লিন একরাম, সম্মানিত রোজাদার ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর, যিনি মাহে রমজানের এই পবিত্রতম জুমায় আমাদেরকে মসজিদে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন, সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলার আদেশ, মহান ইবাদত রমজান মাসের সিয়াম পালনরত অবস্থায় আল্লাহ আমাদেরকে এ মুহূর্তে অবকাশ দিয়েছেন। এজন্য তার মহিয়ান দরবারে কালিমাত শুকর। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, মাহে রমজান আসলো, খুব দ্রুত সময়ে বিদায় নিতেছে। আমাদের কারোর অজানা নয় রমজান মাসের আজকে কয় তারিখ? রমজান মাসের 18 তারিখ। রমজানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ভাগে বিভক্ত করেছেন, এটাও আমরা জানি অনেকেই। প্রথম ভাগ হলো রহমত। আল্লাহ তাআলা বান্দার পরে রহমত দান করেন, রহমত দান করেন, এত রহমত দেন, আল্লাহর রহমত ছাড়া কোনো উপায় নাই, বান্দার কোনো উপায় নাই। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের কারোর আমল তাকে জান্নাতে প্রবেশ করাতে পারবে না, জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবে না। সাহাবীরা বলছেন, হুজুর আপনি? হুজুর বলছেন, এমনকি আমিও না। আমি নবীর আমল আমাকে জান্নাতে দাখিল করাতে পারবে না, জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবে না। তাহলে মনে হয় আমরা পারবো? সাহাবীরা অ্যাস্টনিশড হয়ে গেছে, হতবিহবল হয়ে গেছে সাহাবা একরাম একথা শুনে। নবীজি পরে বললেন, ইল্লা বিরহমাতিল্লাহ, আল্লাহর রহমত ছাড়া। সুবহানাল্লাহ। সবাই আল্লাহর রহমতের দুয়ারে ভিখারি, ভিক্ষুক আল্লাহর রহমতের, ঠিক কিনা?